ছন্দ করে ডায়রিকে ডাকো আমার হাজবেন্ড কে আমার বিয়ে করার মেইন রিজন হচ্ছে অসম্ভব একজন অবশেষে দেশে আনা হয়েছে সাদাত রহমানের মৃত্যুদেহ আর এমন একটি ফটো দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভিওর্স এই বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন গতকাল ব্যাংককে রাত তিনটা তিন মিনিটে নাফারাত দেশে পাড়ি জমিয়েছেন রুবায়ত ফাতেমা তনির স্বামী সাদাত রহমান আর তারপর থেকে সকল প্রসেসিং শেষ করে অবশেষে বাংলাদেশে এসে পৌঁছেছেন রুবায়েত ফাতেমা তনি ও তার স্বামীর নিথর দেহ নিয়ে এমন একটি অ্যাম্বুলেন্সের ফটোই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় তবে ফটোটি আপলোড দিয়েছে সানবিজ ভাই তহনির ব্র্যান্ড প্রমোটার দিশার মা রিমা আক্তার তবে ফটোটি আপলোড দিয়ে সারফরাজকে নিয়ে আফসোস করে ক্যাপশনে লিখেছেন সারফরাজ জানেও না ওর আব্বুর কথা দিশাকে বারবার বলতেছিল নিচে চলো একটু পর ডেডি আসবে দেখা করব আল্লাহ পাক পরিবারের সবাইকে এই শোক সইবার তৌফিক দিন অন্যদিকে জায়নামাজে বসে বাবার জন্য দোয়া করতেছিল সারপ্রাস এমন একটি দৃশ্য দেখা গেছে সোশ্যাল মিডিয়ায় তাই তো সবাই সারপ্রাসকে নিয়ে অনেক বেশি চিন্তিত তার কারণ সারপ্রাস তার বাবাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে বাবাকে ছাড়া যেন কোনো কিছু বুঝতে চায় না সারপ্রাস সবসময়ই বাবার কাছেই যেতে চায় আর সেই বাবাই আজকে নাফরার দেশে একেবারে চিরতরে তাদের সামনে থেকে চলে যাবে যদিও এসবের কোনো কিছুই বোঝে না যার কারণে ওই বাবাকে দেখার জন্য নিচে যাওয়ার জন্য কথা বলছিল দিশার সাথে